এখানে আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নবসটাকে আল্লাহ সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের হচ্ছে আল্লাহ কোনো কিছুকেই তারা আল্লাহ সন্তুষ্টির উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সেটা রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি সেরার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় দেবে সে আল্লাহ পাকের জমিনর উপরে খায়রুল্লাহ বা কুফরদের তাগুতদের কোনো লস ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে সে ইকোনমিক লাইফে হালাল হারামের পরোয়া করে চলবে কারণ সে আল্লাহকে ভয় করে সে তার পরিবারে পড়া এস্টাবলিশ করবে বিকজ সে আল্লাহকে ভয় করে মানে মায়ে ইশরী নাফসাহু ইবতিগা আমরদাতিল্লাহ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের নফসটাকে जान মাল সবকিছুকে বিলিয়ে দিয়েছে এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহ বলছেন বল্লাহ রাজ এই মানুষগুলোর প্রতি আল্লাহ কৌ ফেন কোমল নরম সফট হয়ে যান